আর এবার সোনারপুরের একটি বাড়ির ঘটনা আপনাদের বলবো। বাড়ির একাংশ থেকে তেল বেরোচ্ছে। হ্যাঁ, শুনে অবাক হচ্ছেন, কিন্তু এই ঘটনাই ঘটেছে। কখনো দেওয়াল থেকে টপ টপ করে তেল পড়ছে, কখনো আবার মেঝে হয়ে যাচ্ছে তেলে তেল। তাজ্জব হয়ে গেছে বাড়ির সদস্যরাও, শুধু তাই নয় প্রতিবেশীরাও স্বাভাবিকভাবে। কিন্তু এই ঘটনা নাকি এক দুদিনের নয়, বছর খানেকের বেশি সময় ধরে হচ্ছে। কিন্তু ঠিক কি ঘটেছে অর্পণ জানাতে পারবে। অর্পণ, বাড়ির একাংশ থেকে তেল বেরোচ্ছে, মানে এটার কারণ কি, কি কারণে এটা হয়?
দেখো, দীর্ঘদিন ধরেই এই সমস্যা এবং এই সমস্যা এতটাই হয়েছে যে তারা শেষ পর্যন্ত থানা এবং পৌরসভার দ্বারস্থ হয়েছেন এবং পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যেই নমুনা সংগ্রহ করা হয়েছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জিওলজি ডিপার্টমেন্ট থেকে সদস্যদেরকে খবর দেওয়া হয়েছে। তারা এই নমুনা সংগ্রহের পর এই যে বিষয়টি তার নির্দিষ্ট কারণ তারা বের করতে পারবেন। যেটা অভিযোগ, যেটা জানাচ্ছেন যে রতন সরকার পঞ্চাশ বছর আগে তিনি এই এলাকায় আসেন, তারপরে তিনি বাড়ি তৈরি করেছেন। কয়েক বছর ধরে দেখা যাচ্ছে বাড়ির মেঝে, বাড়ির দেয়ালে সেখান থেকে তেল বেরোচ্ছে এবং এই তেল বেরোনো বেরোনোর পরেই তারা সমস্যার মধ্যে পড়েছেন এবং তারা জানাচ্ছেন রং করার পরেও দেখা যাচ্ছে সেখান থেকে তেল বেরোচ্ছে, মেঝে থেকে তেল বেরোচ্ছে এবং এই তেল দাহ্য নয় এটা স্পষ্ট, কিন্তু এই তেল তেল কোথা থেকে আসছে, কিভাবে আসছে, যার জন্য যাদবপুরের যে যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের সেখানে জিওলজি ডিপার্টমেন্টকে সদস্যদেরকে জানানো হয়েছে, তারা আসবেন এবং পৌরসভার যিনি পৌর প্রধান আছেন তিনি জানিয়েছেন যে তাদেরকে জানানো হয়েছে এবং এই সদস্যরা আসার পরেই সেখান থেকে
অর্থাৎ অর্পণ, এখনো পর্যন্ত এটা স্পষ্ট বোঝা যায়নি যে কি কারণে এই তেল বেরোচ্ছে এবং কেন বেরোচ্ছে।
একদমই একদমই তাই। এখন যতক্ষণ না পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের IIPC ডিপার্টমেন্টের সদস্যরা আসবেন এবং সেখান থেকে এই নমুনা সংগ্রহের পর তারা পরীক্ষা করবেন, তারপরেই স্পষ্ট হবে এই তেল আসছে কোথা থেকে।
আচ্ছা, বেশ।
জমিটা নিজে কিনে করেছি, জমিটা করে তিনতলা বাড়িটা করেছি আর কি। একটা কালো বার্নের মতন হচ্ছে, এটা কি থেকে হচ্ছে আমরা বুঝতে পারছি না। মিউনিসিপ্যালিটির লোক এসেছিল, তারাও দেখে গেছে। চারিদিকে কালি হয়ে যাচ্ছে, সমস্যা আর কি। পরে বেশি কিছু হলে ভেঙে না পড়ে আর কি।
পুরো তেল কালি তেল আস্তে আস্তে নিচ থেকে ওপর দিকে উঠছে, সানসেটে চলে যাচ্ছে, নিচে তেল ড্রপ ড্রপ করছে। এবার ব্যাপারটা যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। দেখা যাবে নাইনটিন সেভেন্টি ফোরে।
আপনাদের কত বছরের পুরোনো বাড়ি? এটা এটা কতদিন ধরে হচ্ছে?
এটা হচ্ছে বিগত প্রায় দু বছর, দু বছর এখনো হয়নি।
পৌরসভার পক্ষ থেকে আমাদের ইঞ্জিনিয়াররা সব এখানে এসেছিলেন। আমরা তদন্ত করার পর দেখলাম যে বিষয়টা খুবই স্পর্শকাতর এবং সেই কারণে আমরা ওই যাদবপুরের জিওলজিক্যালের ডিপার্টমেন্টে আমরা পাঠিয়েছি, বা খবরটা দিয়েছিলাম। তা ওরা বলেছেন আগামী মঙ্গলবার আসবেন সেটা দেখার জন্য। আমরা আশা করবো বিষয়টাকে আমরা সমাধান করতে পারবো।